এখন চলো সব মশলাগুলো একসঙ্গে মিক্স করতে চলে যাই। এখানে শুকনো ইনগ্রেডিয়েন্টসগুলো সবগুলো আমি দিয়ে দিচ্ছি বেসন আর চালের গুঁড়োতে। এখন এটাকে ভালো করে একটু মিক্স করে নিচ্ছি। এখন বাটা মশলাগুলো দিয়ে দিচ্ছি, সাথে কাঁচামরিচ কুচি, আদা, পেঁয়াজ, রসুন বাটা। এখন অল্প পরিমাণে পানি দিয়ে ব্যাটারটাকে গুলে নেব। বেশি পাতলাও হবে না, আবার বেশি ঘনও হবে না। প্রথমে একসাথে পানি দিব না, তাহলে পাতলা হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। একটু একটু করে পানি দিব আর সুন্দর করে ব্যাটারটা গুলে নেব। আর অল্প পানি লাগবে। এভাবে ভালো করে আস্তে আস্তে মিশিয়ে নেব। ব্যাটারটা গুলে নিয়েছি বন্ধুরা, এরকম একটা ঘন কনসিস্টেন্সিতে চলে আসবে। এখন এইগুলাতে দিয়ে দিচ্ছি রান্নার একটু সয়াবিন তেল, তাহলে বড়াগুলো ভাজলে খুব মচমচে হবে। এখন তেলটাকেও ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন কচুর বড়াগুলোকে কেটে রেখেছিলাম, সেগুলোকে চুবিয়ে ভেজে নিলেই হয়ে যাবে মজাদার কচুর বড়া। যে এখন ব্যাটারে চুবিয়ে নিচ্ছি, এরকম করে মাখিয়ে এইভাবে তুলে নিলেই হয়ে যাবে বড়ার সাইজ। এই যে দেখো বন্ধুরা, কতটুকু লম্বা হয়েছে, ভিতরে ব্যাটারটা ঢুকে এরকম লম্বা হয়েছে। এটা ভাজলে ভিতরটা পর্যন্ত মুচমুচে হয়ে যাবে।